আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল, সকাল না সরি দুপুর দেড়টা, মনে হচ্ছে কেবল সকাল, যেহেতু ওয়েদারটা খারাপ, তারপরে আবার মানে মেঘ মেঘ সব কিছু মিলে হয়েছে দুপুর, কিন্তু মনে হচ্ছে যে না এখনো মনে হয় সকালই আছে। এইমাত্র খালা চলে গেছে, আমার বাসাটা মোটামুটি মানে গোছানো এইমাত্র শেষ হলো। আর আমাকে দেখে মনে হচ্ছে রুগী রুগী, অনেক দিন হলো মাথায় তেল দেই না, আজকে আমার খালাকে দিয়ে আচ্ছা মতো মাথায় তেল দেওয়াইছি, কারণ ভাল লাগতেছিল না কেন যেন, মানে একেতে মানে একদিক থেকে ওয়েদার খারাপ, অন্যদিক থেকে বাচ্চাদের পরীক্ষা, মানে তৃতীয়ত সিরাজগঞ্জ যাওয়ার একটা প্রেশার, সব কিছু মিলে কেমন যেন এলোমেলো লাগতেছিল। আর সিরাজগঞ্জ যাবো দেখে আবার বাসার কাজগুলো কিছু কিছু জিনিস দেখা যায় পেন্ডিং রাখতেছিলাম যে না এসে করবো, এখন না এই কাজগুলো একটু বাদ থাক, কিন্তু যে আজকে তো পুরাই ডিসিশন চেঞ্জ করে ফেললাম যে না এই ওয়েদারের মধ্যে মানে সিরাজগঞ্জ শুধু শুধু যে বাসায় যাবো তা না, ওখান থেকে তো আবার আমাকে বের হইতে হবে, তো দেখা যায় যে কোথাও বের হইতে পারবো না, বাসায়ও থাকতে দেখা যাবে মানে ভাল লাগবে না। আমার তো এমনি আটতলার উপরে, তাই মানে গা ঘিন ঘিন করে, আর আমাদের বাসা তো নিচতলা বাসা, দেখা যাবে যে আরও মানে বেশি মানে খারাপ লাগবে। তো যাই হোক, এই যে বাসা পুরা বস্তি কাপড় দিয়ে, যেটা আমার একদম অপছন্দ, ড্রয়িং রুমের বারান্দায় কাপড় দেওয়া, এটা তো একদম অ্যাজ ইউজুয়াল দিতেই হতো, যদিও মাহিন দিয়ে গেছে, মনে হয় জায়গা পায় নাই তাই। আর এই যে ড্রয়িং রুমটা মোটামুটি গোছানো শেষ, কিচ্ছু চেঞ্জ করতেছি না যে না আগে রোদ উঠুক, কারণ এগুলো মানে চেঞ্জ করলেই অন্ধকার লাগতেছে। তো যাই হোক, চেঞ্জ করলেই তো আবার মানে ওয়াশিং মেশিনে এগুলো সব দিতে হবে, এখন আর এত মোটা মোটা জিনিস কোনো কিছু দেখা যাবে যে শুকাবে না। তো যাই হোক, মোটামুটি ড্রয়িং রুমটা গোছায় ফেলছি। এই মানে সকালবেলা উঠে আমার কিচ্ছু ভালো লাগতেছিল না, আজকে লিটারেলি দোয়া পড়ছি যে আল্লাহ তুমি আমাকে মানে ভালো লাগাও, কেমন যেন লাগতেছিল একটা অশান্তি অশান্তি ভাব। তো যাই হোক, ড্রয়িং রুমটা একদম সিমসাম করে গোছায় ফেলছি, বাট চেঞ্জ করি নাই, খালা এসে মানে মুছে দিবে। আর এই যে ডাইনিং, ডাইনিংয়েও খুব একটা ডিপ ক্লিন অনেক দিন হলো করতেছি না, মোটামুটি করে রাখতেছি করে রাখতেছি কোনো রকম, মানে না হলেই না এরকম। তো যাই হোক, ভাবলাম যে যতটুকু হয়েছে ততটুকুই থাক, কারণ বৃষ্টির দিনে বেশি হাতাপাতা করলে আরও দেখা যায় যে বেশি কাজ মানে বেড়ে যায়, আর রোদ ওঠে না, আমার মনে হয় রোদ না উঠলে কোনো কাজের কোনো মানে ফিডব্যাক আসে না। আর এই যে মিশন পড়তে পড়তে সে স্কুলে চলে গেছে, বইটই এখানে রেখেই গেছে, এখন পর্যন্ত বইগুলো উঠাই নাই। আমাকে বলে গেছে যে আম্মু তুমি কিছু নাড়াচাড়া করো না, পরীক্ষা তো এই, আমি আর সেগুলো উঠাই নাই। বিছানাটা গোছায় ফেলছি, বাট ওইটা অমনি রাখছে, এখন চলে আসবে মনে হয় স্কুল থেকে। আর বৃষ্টিতে সাধারণত স্কুল মানে না গেলেও হয় না, সামনে পরীক্ষা, মা মিশনটাও মানে কিছুটা অ্যাবসেন্ট করতে চায়, কিন্তু মাহিন কোনোভাবেই সেই স্কুল বাদ দেওয়াটা পছন্দ করে না, মাহিনকে মানে কোনোভাবে থামানো যায় না। আর এই যে বাইরের পরিবেশটা, বারান্দাটা তো এরকম ভিজে স্যাকস্যাকা হয়ে আছে, কয়বার আর মুছবো। এই যে বারান্দায় কাপড় চোপড়গুলো দিয়ে ভর্তি, আমার মনে হয় আমার মতো অবস্থা সবারই। আর আবহাওয়ার অবস্থা কোনোভাবেই ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। ও বাসার ভাবে কিভাবে যে চাদরটা দিছে আল্লাহ জানে, এখন সে চাদর তো সে উঠাতেও পারতেছে না মনে হয়, আবার মানে রাখতেও পারতেছে না, আহারে অলরেডি বাতাসে ইয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে আমি মনে হয় ঝাঁপ দিয়ে নেমে ওনার কাপড় চোপড়গুলো বাসায় দিয়ে আসি, এটা তো আমার একদম সবসময় কি বলবো মাথার মধ্যে একটা ইয়া হয়ে গেছে যে ভেজা কাপড় চোপড় দেখলে গা ঘিন ঘিন করে। আর এই যে এই ঘরে কাপড় চোপড়গুলো আর বাইরে দেই নাই, কিছু কিছু কাপড় চোপড় এখান দিয়ে দিয়ে দিছি। মাহিনের রুমটাও মোটামুটি গোছানো শেষ, একদম যে টিপটপভাবে সব চেঞ্জ করতে পারা তা পারি নাই। এখন কোনো কোনো রকমভাবে নিখুঁতভাবে একটু গোছায় নিলাম যাতে মনের মধ্যে ভাল লাগে। আর তো এই যে এই বারান্দাটাতে আমার গাছগুলা, এই বৃষ্টিতে গাছগুলো যে বাইরের পানি পাওয়া তা কিন্তু পাচ্ছে না, এখন মোটামুটি যাই হোক আছে। এখন গাছগুলোতে আর খুব নাড়াচাড়া যে দেওয়া সেটা দিচ্ছি না, জোরে বৃষ্টি হলে পাইতো, কিন্তু হালকা বৃষ্টি তো। আর এই যে এই বারান্দাতেও এই পরিমাণ কাপড় কিন্তু দেওয়াই আছে, আল্লাহ জানে এগুলো আজকে শুকাবে কি না শুকাবে। এখন এগুলো নিয়ে আমি টেনশন করলে আরও দেখা যাবে যে আজকে না দিলে মনে হচ্ছিল যে ওয়াশিং মেশিনের উপর দিয়ে উঠে যাচ্ছিল কাপড়, এরকম একদম কানায় কানায় ভরা ছিল, এই কারণে উপায় ছিল না। উমা পানি পিপাসা লেগে গেছে। আর আসলাম রান্নাঘরে, রান্নাঘরে আজকে খালা করে গেছে সেটা একটু দেখাই। যাই রান্না করি তাই গড়াগড়ি করে, যা রান্না করি তাই গড়াগড়ি পরে করে। পরে খালাকে বললাম কালকে তো গরুর গোস্ত স্বাভাবিক, এত গরুর গোস্ত শেষ হবে না, সেটা আসেই। পরে খালা রান্না করে গেল হলো ভাত, আর এখানে আসছে হলো পটল ভাজি। পটল সবসময় ফ্রিজে দেখা যায় আনলে নষ্ট হয়ে যায়, ঠিক মতো খাওয়া হয় না, কারণ আর আব্বু নাই, বাচ্চারা পটল ভাজিটা অত পছন্দ করে না। বেগুন চাক ভাজি করলে তাও একটু ট্রাই করার চেষ্টা করে, কিন্তু এই যে পটল, তারপরে যে আরও যে সবজিগুলো আছে, বাচ্চারা তো সবার বাচ্চাই সবজি খেতে চায় না, আমার বাচ্চারাও তার ব্যতিক্রম না। আর এই যে ধুন্দুল দিয়ে তো সবসময় রান্না করে, আজকে বাবা খালা বললো যে খালা আজকে একটু ভাজি করে দিই। আমার এই খালাটা কিন্তু বিক্রমপুরের খালা, রান্না বান্না মোটামুটি ধাঁচ আমাদের চেয়ে একটু আলাদা। তো যাই হোক, এটা সবসময় বলি, খারাপ লাগে না। আমার দুইটা খালাই রান্না বান্না যা করে মোটামুটি মানে আলহামদুলিল্লাহ, যেহেতু আমার রান্না সবচেয়ে অপছন্দের কাজ, মানে এর চেয়ে অপছন্দের কাজ মনে হয় আমার জীবনে আর কোনোটা নাই। এই এর চেয়ে যদি আমাকে বলে যে এরকম পাঁচটা বাসা গোছাও, ঝাড়ু দাও, মোছো, সব আমি আসি, কিন্তু আমি রান্না করতে পারবো না, অসহ্য লাগে রান্না করতে। ও আর মাহিনের আছে ফ্রিজে চিকেন, ডাল, আর একটা কি আছে, ও গরুর গোস, তিনটাই আছে। তো এখন যে যেটা খায়, আর মিশনের তো চিংড়ি মাছ থাকলে তার আর কোনো কথাই নাই, সে চিংড়ি মাছ দিয়ে খাবে, মাহিন চিকেন দিয়ে খাবে। আমি হয়তো আজকে আর গরুর গোস ধরবো না, কালকে যেহেতু গরুর গোস খাইছে আজকে আর খাওয়া যাবে না। এই হলো দুপুর পর্যন্ত সমাচার। মনটা আমার যে কি পরিমাণ খারাপ তা বলার মতো না। দুই বোন এত সুন্দর করে প্রিপারেশন নিছিলাম, প্রার্থনা যাবে, মাহিন যাবে না, মাহিন আম্মার কাছে থাকবে, মিশন যাবে। মিশন কোনো দিন কোনো ডিমান্ড করে না, এবার কেন যেন বলতেছে আম্মু চলো যে একটু সিরাজগঞ্জ থেকে ঘুরে আসি এরকম। কিন্তু এই যে আবহাওয়ার কারণে মনটা দেখা গেল যে খারাপ হয়ে গেছে। কিছু করার নাই, আল্লাহর উপর তো কোনো হাত নাই। তবে মানে যাই হোক না কেন, মানে সেটা মনে হয় আল্লাহ মঙ্গলের জন্যই করে, এটাই ভাবাটা দরকার, ছাড়া তো আর কিছু বলতে পারবো না। এই হলো অবস্থা। এখন দেড়টা বাজে, আমাকে যে রান্নাঘরটা গোছাতে হবে। আমি তো সবসময় বলছি যে শিরিন খালা রান্নাঘরটা গোছায় যেতে বললে যাবে, সবসময় আমি কথাটা বলি, কিন্তু খালার আবার একটু দেরি হয়ে যায়, এরকম খালা একটু সময় নিয়ে রান্না বান্না করে। তো এর জন্য আমি দেখা যায় বলি যে খালা তোমাকে করতে হবে না, তুমি যাও, আমি না হয় করে নিবনি।
এখন রান্নাঘরটা ঠিকঠাক মতো এই যে চার ডিব্বা টিব্বা সব খালি হয়ে গেছে, এগুলো করতেও তো একটু মানে টাইম নিয়ে ইয়া করতে হয়, চিনি দুধ সব ঢালতে হবে, সাথে আবার এই যে থালা বাসনগুলো জায়গার দিলে জায়গায় রেখে এই রান্নাঘরটা মানে খালা আসে মানে মোছার আগ পর্যন্ত যতটুকু আমি গোছায় দিতে পারি দিব। আর কালকে একটা দুর্ঘটনার মতো বসতে হাতে একটু সেকা খেয়ে অলরেডি মানে ইয়াও হয়ে গেছে, মানে কি বলে পোড়ার মতো হয়ে গেছে, যে দেখা যাচ্ছে কিনা এই জায়গাটা, এই হঠাৎ করে মানে গরম জিনিস লেগে গেছিল। যে তাড়াহুড়া করে রান্নাঘরে দেখা যায় খালারা কাজ করে গেলে একটু যে সময় দেওয়া সেটা দেই না, চট করে দেখা যায় এটা মুছতে যাই ওটা মুছতে যাই, আর দেখা যায় যে দুর্ঘটনা দেখা যাচ্ছে কম কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বলাপোড়া করছে, কষ্ট হচ্ছিল। তো ভাবছি যে না, রান্নাঘরে আর গরম জিনিস থাকাকালীন রান্নাঘরে আর ঢুকবো না ঠান্ডা না হওয়া পর্যন্ত। এই হলো অবস্থা। তো দেখা যাক বাকি কাজগুলো না হয় সারি। আসছিল সেই এক ঘন্টা আগে না রেশা, আসর নামাজের বেশ খানিকটা পরে দুই বোন গল্প সল্প করে এখন একটু বের হচ্ছি যে নিচে যাই, নিচে কাজ আছে, কাজগুলো সেরে তারপরে বাসায়।
এই জায়গাটা
এসে দেখ মানি প্লান্ট গাছটা এখানে দিয়ে দিছি বুঝছিস, বারান্দায় কেমন যেন মরা মরা হয়ে বেরিয়েছিল, এর জন্য এখানে দিছি।
মানি প্ল্যান্ট কি অনলাইন থেকে নিছো?
না না মানি প্লান্ট হলো যে জুতার দোকানদার যে ওই ভাইয়ের ওখানে ছিল, ওখান থেকে আমি নিয়ে আসছি।
হ্যাঁ।
তো যাই হোক লিপ চাপ দিছো, এই যে খুলে গেছে। তো দুই বোন বললাম যে বৃষ্টি টিষ্টি যায় না মুখ না কেন, নিচে যেতে হবে। আজকে প্রার্থনা নিয়ে আসে নাই, প্রার্থনা নিয়ে আসলি না কেন?
না না, ম্যামের কাছে পড়তেছে।
পরীক্ষা, তিন ভাইয়েরই পরীক্ষা, সব ব্যস্ত, এখন বাইরে বৃষ্টি না থাকলেই হয়। তো দেখা যাক বাইরে থেকে একটু ঘুরে আসি, টেলার্সেও যেতে হবে। আমি আছি এখন নাবিল এন্টারপ্রাইজে, কয়েকটা জিনিস পছন্দ হয়েছে, এখন কোনটা নিব কোনটা নিব ভাবতেছি। আর যেখানে শয়তান দাঁড়ায় আছে ও তো বলতেছে যে এটার দাম বেশি ওইটার দাম কম। তো যাই হোক দু একটা জিনিস আজকে নিবই নিবো ইনশাল্লাহ। এই মানে মন ভাল লাগতেছে না, আমার মন ভালো না থাকলে দেখা যায় যে বাসার কোনো কিছু কিনলে তখন ভাল লাগে। তো যাই হোক মাজেদ ভাইকে একটু বলি, ওখানে আবার মাজেদ ভাই প্রচুর ব্যস্ত, কথা বলতে পারতেছে না, এই হলো সমস্যা। দেখি ভাবি, এত গরম বাবা।
এখানে বরাবর এক হাজার
এই যে এই এগুলো কি, এগুলো কি সব এই কালারই নিয়ে আসছিস? অফ হোয়াইট কালারটা নাই রে?
নয় লাখ।
না না, উমা ভয় পেয়েছি যে পড়ে যাবে নাকি আবার। এগুলো ব্ল্যাক কালারের চেয়ে একটা যে ইয়া কালারটা বের হয়েছে ওটা ভাল লাগে, কিন্তু ওটা নাই, ওইটা আবার শনি রাখলা পাওয়া যায় ভালো।
হ্যাঁ, সব বাবা সব।
এই মাত্র বাসায় আসছি, আসার সময় একটু একটু না মানে একটা মানে কি বলবো সার্ভিং বল পছন্দ হয়েছিল মনে হয় গতকাল পরশু, কিন্তু তখন আর নেওয়া হয়েছিল না। তো আজকে আবার ভাবলাম যে না, অনেক দিন হলো মানে সংসারে টুকিটাকি কেনা হচ্ছে না, তো ভাবলাম যে না এটা নিয়ে যাই। এটা মানে কমন সবার বাসায় আছে, বাট আমার বাসায় কেন যেন মানে এতদিন পারচেস করা হয় নাই।
এমনি সিঙ্গেল আছে ঢাকনা সহ, বাট একসাথে যে তিনটা সেট সেটা মানে কিনি কিনি করে আর কেনা হয় নাই, মানে দেরি হয়ে গেছিলো। আজকে কেন যেন ভাবলাম যে না, মানে আজকে নিবই, আজকে আর রেখে যাব না। সাকিবের দোকানে সাকিবকে আনতে বলি মাঝে মধ্যে, কিন্তু সাকিব আবার দেখা যায় যে খেয়াল করতে পারে না, নিয়ে আসে না। তো যাই হোক, ইয়া হয়ে গেছে, বের করা যাচ্ছে না। যাই হোক, আমি এই তিনটা বাটির সেটটা নিয়ে নিলাম। অনেকদিন ধরে ভাবি যে নিব নিব, বাট কেন যেন ডিজাইনটা ইয়া হতে ছিল না। দেখা যায় যে এক সময় যেটা পাই সেটা একটু ছোট বড় মনে হয়। এটা এটা হলো মাঝারি সাইজটা, এই যে তুর্কির। আর হলো এটা হলো সবচেয়ে বড় সাইজটা। এর মধ্যে মানে বেশি গেস্ট আসলে গরুর গোশটা ইয়া করা যাবে, আর যদি অল্প কেউ একজন দুজন আসে সেক্ষেত্রে পোলাওটা সার্ভ করা যাবে। যদিও পোলাওয়ের ইয়াটা আমার ডিশটা আলাদাই আছে, তারপরেও ভাবলাম যে না, ভাল লাগতেছে নিবই। আর এটা ছোট, এটা হয়তো কোনো মিষ্টি জিনিস রান্না করে রাখা যাবে বা কি বলে যে কোনো কাজেই লাগবে। জিনিসটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল, দেখে আসছিলাম মনে হয় গতকাল না পরশু। তো যাই হোক, গতকাল পরশু আর নেই নেই, তো ভাবলাম যে না, আজকে এটা নিয়েই যাব। অনেকদিন ধরে মন মেজাজ ভালো না, ভাল লাগতেছে না, বাসার জিনিস না কিনলে আমার কাছে একদম ভাল লাগে না। তো ভাবলাম যে এটা না হয় নিয়েই যাই। এই যে এভাবে গ্যাসটা রাখলে ভাল লাগবে, খারাপ লাগবে না। যদিও শোকেসে জায়গা নাই, এগুলো এখন আবার আলাদা প্যাক করে ওই ভিতরে যে ইয়াটা আছে ওখানে রাখতে হবে, কারণ শোকেসে একটু জায়গা নাই এটা রাখার মতো। তারপরেও কেন যেন মনকে মানাতে পারলাম না, মনে হচ্ছিল যে যা নেই। আর এটা সাধারণত নিউ মার্কেট বা দূর থেকে আনাটা অনেক কষ্ট হয়ে যেত। তো যাই হোক, যেদিন রান্না বান্না করবো সেদিন আবার সার্ভ করে তারপর নয় দেখাবো যে কেমন হলো ইনশাল্লাহ। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।